50টা বক্স মাত্র 1300 ডায়মন্ডে।
ये सब क्या देखना पड़ रहा है?
তো গাইস তোমরা তো অনেকে শুনে অবাক হয়ে গেছো যে 1300 ডায়মন্ডে কেমনে 50টা বক্স নিল ইরোর ভাই। তো গাইস নতুন প্লেয়ার যারা আছে তারা এটা অনেক অবাক করার একটা বিষয়, কিন্তু ওল্ড প্লেয়ার যারা আছে তাদের কাছে এটা একটা নর্মাল বিষয়। তো গাইস চলো তোমাকে ডিটেলসে সব কিছু দেখাবো। আমি এই M87টা মাত্র 120টা টোকেনের জন্য আমি 4 লেভেল করতে পারতেছিলাম না, আর তখনই দেখলাম আমার অ্যাকাউন্টে আছে 1300 প্লাস ডায়মন্ড। তো গাইস আজকে আমি এই 1300 ডায়মন্ড দিয়ে আমার M87টা 4 Level করে দেখাবো, আবার ডিসকাউন্ট কার্ডও ইউজ করবো। তো কী সেই ডিসকাউন্ট কার্ড, তোমরা অনেকে শুনে অবাক হয়ে যাবে কোথা থেকে পেলো ইরো ভাই সেই ডিসকাউন্ট কার্ড। তো গাইস আমরা যখন ইন্ডিয়া সার্ভারে ছিলাম বা ইন্ডিয়া থেকে যখন বাংলা সার্ভারে শিফট করা হয়েছে তখনও কিন্তু নেওয়া যেতেছিল ডিসকাউন্ট কার্ডগুলো।
What?
তো কি সেই ডিসকাউন্ট কার্ড অনেকে চিনে গেছো আর অনেকে চিনতে পারছো না। দেখো আমার এখানে অনেকগুলো ডিসকাউন্ট কার্ড আছে, 600, 700, 250।
अच्छा।
হাই হাই রেয়ার রেয়ার ডিসকাউন্ট কার্ডের মধ্যে সবচেয়ে রেয়ার 700।
पैसा ही पैसा होगा।
এই 700 ডিসকাউন্ট কুপনগুলো এক সময় FF token দিয়ে আমরা স্টোর থেকে রিডিম অপশন থেকে ক্লেম করেছিলাম, কিন্তু এখন বর্তমানে এগুলো উঠিয়ে দিছে। তো দেখো আমি 50টা বক্স নিয়ে দেখাবো 1300 ডায়মন্ড দিয়ে, যেখানে আমার লাগতো 2000 ডায়মন্ড।
शाबाश।
তো চলো 1300 ডায়মন্ড দিয়ে এখান থেকে 50টা বক্স নিয়ে দেখি কতগুলো টোকেন দেয় আমাকে। আর 1350 40টা বক্সের দাম দেখো, আর 50টা নিব আমি 1300 দিয়ে। দেখো দেখো এখানে 50টা বক্স মাত্র লাগতেছে 1300 ডায়মন্ড। তো গেছে 1300 ডায়মন্ড দিয়ে 50টা বক্স দেখি কতগুলো টোকেন দেয়। আশা করি তোমরা সবাই দোয়া করতেছো আমার জন্য, কারণ আমার লাক বরাবরই খারাপ যায়, মাঝে মাঝে হুটহাট একটু ভালো হয়ে যায়। তো চলো গাইস 50টা বক্স নিয়ে নিলাম।
ए रहा नहीं जाता।
হ্যাঁ গাইস আর নিজেকে সামলাতে পারছি না, আর নেই রাহা যাতা। চলো গাইস 50টা বক্স ওপেন করি।
अच्छा।
তো আমি একসাথে ওপেন করবো না, কারণ ঠকাইতে পারে, তাই চিন্তা ভাবনা করে দেখলাম আমি অল্প কিছু করে খুলবো, মানে 10টা 12টা 15টা এমন করে। দেখা যাক আমাকে কেমন কি টোকেন দেয়, কারণ 50টা বক্স গাইস আমি আশা করতে পারি 1300 ডায়মন্ডে যতই দেখ না কেন খারাপ পাবো না।
ठीक है।
তো চলো গাইস ফার্স্টে ওপেন করবো আমি একটা দিয়ে, কারণ সর্বনিম্ন বেজোড় সংখ্যা 1, তো 1 দিয়ে ওপেন করবো, কারণ আমার বেজোড় সংখ্যাগুলো অনেক ফেভারিট। 4টা টোকেন দিছে, খারাপ না। চলো গাইস আবার ওপেন করবো, আবার ফার্স্টে একটা, তো এবার 3টা, বেজোড় সংখ্যা 3, 3-এ যাই, 4 5 3 2 3 করে, হ্যাঁ 3। চলো গাইস ওপেন করি, 10টা, 3টা বক্সে মাত্র 10টা দিল। I mean দুটাতে 3টা, একটাতে 4টা, ভাই ঠকাইছে। এবার আবার খুলবো, এবার বেজোড় সংখ্যা 5 থেকে 5টা করে দেয় 20, মানে 4টা করে পাইছি। গাইস খারাপটা অনেক ভালোই পাইছি। এখনও 41টা বক্সেস আছে। এবার করে গেলাম 5টা না, এবার 6 7, 7 হইল বেজোর। চলো ভাই এবার 7টা ওপেন করবো এক লগে, দেখি ভাই একটা দুই 100 লাগা যায় বা 1000 লাগা যায়, ভাই 2 3 3টা গান ম্যাক্স করে ফেলবো, কারণ 5 থেকে 6 লেভেল বেশিরভাগ গানই আমার। তা বললাম 27, গাইস মোটামুটি ভালোই দিছে, হয়তো বা আমি ম্যাক্স করেই ফেলতে পারি যে কোনো একটা গান। দেখি 100 টাকা লাগে যেতে পারে, ভালো দিতেছে টোকেন। 4 7 28, 28টার জায়গায় 7টা করলাম, প্রত্যেক রাতে 4টা করে, আর একটা 3টা পাইছি। ওয়াও গাইস অস্থির। এবার 9 বেজে সংখ্যা, 7 8 9, হ্যাঁ 9টা খুলবো, দেখি এবার কতটাই। 31টা, এটা একটু কম দিছে। তো গাইস এবার বুঝে গেছি আমাকে বেশি দিবে না, ঠকাবে, এটা স্বাভাবিক। চলো গাইস খুব তাড়াতাড়ি করে এবার 11টা খুলে ফেলি। 11টা 4 11 44 দেওয়ার কথা, 4টা করে দিলে দিছে 36টা। গাইস এবার মাথা মতো গরম হয়ে গেছে, সবগুলো একলগে খুলে ফেলবো, যা আসে তাই দেখ। 7টা বক্সে যাক 29টা এসে প্যারা নাই। চলো গাইস এগুলো ওপেন করার দরকার নাই। এবার দেখি আমার কত কি টোকেন হইলো। একটা টোকেনও ছিল না। আমি 50টা বক্স খুলছি, আমাকে কয়টা টোকেন দিতে পারে তোমাদের কেমন আইডিয়া একটু বলো তো দেখি। তারপরে আমি এখানে যাই। তোমাদের হয়তো আইডিয়া হবে যে 150টা বা 120টা বা 180টা বা 200টা, কিন্তু গাইস আমার লাক তো তেমনও ভালো না যে 200-250 পাওয়া যাবো 50টা বক্সে। আমার লাক প্রচুর বাজে। তো দেখো আমি কয়টা পাইছি। দেখো আমি MT7 অপশনে যাই, আমার MT7টা আমার চালু করতে হবে। হবে হবে হবে, গো আপডেট, আপডেট লেখা আসছে। 183টা টোকেন পাইছি। হাই হাই, চলো গাইস 4 লেভেল করে ফেলি আমার M87টা। খুব শখের M87, কপাল ভালো ছিল, খুব সহজে পাই গেছি অল্প ডায়মন্ডে। 183টা টোকেনও পাই গেছি 1300 ডায়মন্ডে। 4 লেভেল আপ করে ফেললাম। চলো কনফার্ম দিই। তো ফাইনালি লেভেল 4 হয়ে গেছে, মাত্র 1300 ডায়মন্ডে আমাদের লেভেল 3 থেকে 4 করলাম। এখনও টোকেন বাকি আছে 63টা। তো গাইস অনেক খুশি হলাম আমার MT7টা 4 লেভেল করতে পারছি। আর তোমাদের কত কি লেভেল আর কোন গানটা সবচেয়ে বেশি ফেভারিট ইভো গানের মধ্যে তা অবশ্যই কমেন্টে জানাইও। আর এখানে ডিসকাউন্ট কুপন কার অ্যাকাউন্টে কয়টা আছে, কি কি আছে অবশ্যই তা কমেন্টে জানাই যেও। তো দেখা হবে এরকম একটা মজার ভিডিওতে, সেমন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এবং আমাদের এই মজার ভিডিওগুলো পেতে অবশ্যই পেজটা এবং ইউটিউবটা সাপোর্ট করে রাখো। তো দেখা হবে অ্যানাদার ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।